হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে রান্নাবান্না কি হচ্ছে এই নিয়ে ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। তো দেখো আজকে কি রান্নাবান্না করছি। এদিকে দেখো আলু আর কাঁকরোল ভাজা করছি, কারণ কাঁকরোলগুলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, মানে পেকে পেকে যাচ্ছিলো, তার জন্য আজকে কাঁকরোল আলু ভাজা। আর হচ্ছে এদিকে হচ্ছে মেয়ের জন্য দুটো মাছ মানে পেটি ভাজছি, এই আলু দিয়ে হচ্ছে টমেটো আলু দিয়ে মেয়েকে ঝোল করে দেবো। আর এখানে আমাদের মাছ রয়েছে। এই মাছগুলো মানে বার করা আছে এই কারণে যে ওর বাবা আজকে কাজ নেই, তো একটা রেসিপি করার কথা আছে, তো যদি টাইমে না হয় তাহলে রেসিপি করবো না, জাস্ট মাছের আমাদের একটা ঘরে খাওয়ার মতো তরকারি করে নেবো। তার জন্য ওয়েট করছি। ওর বাবা এখনও কোনো খবর দেয়নি যে আসবে কি না, একটু বেরিয়েছে কাছাকাছি, কিন্তু দেখা যাক কি হয়, কখন আসে আর কি কি রান্না হচ্ছে আবারও ফাইনালি তোমাদের দেখাচ্ছি একটু পরে। আর এই ফ্রাই প্যানেই দেখো মেয়ের মাছের ঝোল মানে তরকারিটা বসিয়ে দিচ্ছি, তার জন্য অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আসলে মেয়ে একটু মাছের তরকারিটা খেতেই পছন্দ করে। আর এদিকে কাঁকরোল ভাজাটা হয়ে গেছে, এবারে আর এক দু মিনিট রেখে নামিয়ে নেব। আর কাঁকরোল ভাজা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো দেখো ওর বাবা ফোন করেছিল, ওর বাবা বললো এখন আসতে দেরি হবে, তো তার জন্য আমাকে বললো রান্না সেরে দিতে। তো আমিও কি করছি, রান্না করা শুরু করে দিয়েছি, চলো দেখাই। তো এখানে মাছকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন ভাবলাম যে মাছের ঝাল করে নেব, কারণ ওর বাবা নেই যখন। আর এদিকে হচ্ছে তোমার কাঁকরোল ভাজা হয়ে গেছে, কাঁকরোল আলু ভাজা, ভাত হয়ে গেছে। আর করব এইটা মাছের ঝাল, ব্যাস এটাই আমাদের আজকের লাঞ্চ। আসলে আমাদের যেহেতু ভাত খাওয়ার আগে আর স্যালাড খাওয়া হয়, সেহেতু ভীষণই অল্প পরিমাণে আমাদের তরকারি পাতি লাগে বা ভাতটাও খুব কম লাগে, তার জন্য আমাদের কোনো সেরকম চাপ হয় না, খুব অল্প পরিমাণেই রান্নাবান্না হয়। কারণ স্যালাড খাওয়ার পর বেশি জায়গা থাকে না, সামান্য একটু ভাত আর সাথে একটুখানি একটা তরকারি হলে হয়ে যায়, তাও আমরা এক দুটো করে করেই থাকি। আর একদিন ছাড়া কি ডেলি হয়তো রেসিপিও হয় নিত্য নতুন, তোমরা ব্লগে দেখো। তো যাই হোক, আজকের দুপুরে এই ছিল আমাদের রান্নাবান্না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো রুই মাছের কালিয়া করেছি একটু কালো জিরে দিয়ে, বেশ সুন্দরই হয়েছে দেখতে। আর এখনই মনে হচ্ছে ভাতের থালা নিয়ে বসে পড়ি। আর এদিকে হচ্ছে কাঁকরোল আলু ভাজা।